এখন আমাদের বাংলাদেশে আমরা আশুরা বলতে চিনি, বেশিরভাগ মানুষেরা মনে করে যে কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কারণে এটাকে মর্যাদা হিসেবে দেখে। কিন্তু আশুরার এই দিনটা শুধু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কারণে না, এটা সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের একটা একটা সুন্নাহ এই দিনে কিন্তু সংগঠিত হয়েছে, একটা একটা ঘটনা এই দিনে সংগঠিত হয়েছে। আমাদের সময় যেহেতু সংক্ষিপ্ত, আমি সংক্ষেপে এটার আলোচনা করব। যেমন এই আশুরার দিনে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি উনি তার কিতাবের ভিতরে, তার তাফসিরের ভিতরে এই বিষয়টা এনেছেন এবং আরও অন্যান্য মুহাদ্দিসগণও এটার বিষয়ে মতামত ব্যক্ত করেছেন যে আন্নাল কাবাতা কানাত তুসকিয়া ফি ইয়াউমি আশুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কাবা ঘরকে যে স্থান, যে স্থানের জন্য নির্ধারণ করে দিয়েছেন প্রথম, সেই দিন ছিল আশুরার দিন। বলি আলহামদুলিল্লাহ। আমরা যে আশুরার দিন যে যে কাবা পৃথিবীর সমস্ত পৃথিবী থেকে, পৃথিবীর আনাচে কানাচে থেকে মানুষ যে কাবা ঘরে যায়, আমাদের কিবলা, সেটা স্থানটা কোন জায়গায় হবে, কোন স্থানে হবে, সেটা এই আশুরার দিনে আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত করে দিয়েছিলেন। এটা একটা বর্ণনা পাওয়া যায়। এরপরে ওয়াহুয়া আল-ইয়াউমুল্লাযী তাবাল্লাহু ফীহি আলা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম একটি তার অপরাধের অপরাধ করার কারণে একটি দোয়া পড়েছিল এবং সেই দোয়াটা যেই দিন পড়েছিল সেই দিনটি ছিল আশুরার দিন। সেই দোয়াটা কোনটা আমরা প্রত্যেকে জানি, পড়েন সবাই। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আশুরার দিনে এই দোয়াটা পড়ে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করেছিল, আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের তওবা এই আশুরার দিনে কবুল করে নিয়েছিল। আলহামদুলিল্লাহ। তাহলে এটা একটা কারণ, এটা একটা বর্ণনা পাওয়া যায়। এরপর আরেকটি বর্ণনা হচ্ছে ওয়াহুয়াল ইয়াউমুল্লাযী নাজাল্লাহু ফীহি নূহান ওয়া আনজালাহু মিনাস সাফিনা।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা যে তুফান শেষ হয়ে যাওয়ার পরে মাটিতে প্রথম যেদিন অবতরণ করেছিল, সমস্ত কাফেরদেরকে ধ্বংস করে দিয়ে যেদিন শুধুমাত্র ইমানদারেরা জমিনের উপরে ছিল, যেদিন নৌকা বন্যার পরে মাটির উপরে এসেছিল, সেই দিনটি ছিল আশুরার দিন। বলি আলহামদুলিল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা সংক্ষেপে বলবো, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শত বছর দাওয়াত দিয়ে ইমানদার পাইছিল মাত্র চল্লিশ জন। কয়জন? কয়শো বছর দাওয়াত দিছে? সাড়ে নয়শো বছর। আল্লাহ কোরআনের সূরা নূহের মধ্যে এই কথা এই কথাগুলো বলেছে যে নূহ আলাইহিস সালাম যখন অতিষ্ঠ হয়ে গেছে, মানে তার উম্মতের কারণে যখন হতাশা এমনভাবে এসেছে এবং এত যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এত আরো জুলুম করে, নির্যাতন করে, বিভিন্ন মন্দ কথা বলে, উনি নয়শত বছর পরে এসে আল্লাহর কাছে বলতেছে, ক্বালা রব্বি ইন্নী দাআউতু কওমি লাইলান ওয়া নাহারা। আল্লাহ, আমি আমার জাতিকে দিনের বেলায় রাতের বেলায় দাওয়াত দিয়েছি। কওমি, আমার কওমকে, লাইলা ওয়া নাহারা, রাতে দাওয়াত দিয়েছি, দিনেও দাওয়াত দিয়েছি। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, এরা আমার দাওয়াত থেকে শুধু পালায়ন করেছে, শুধু উল্টা গেছে, শুধু কি করছে, শুধু উল্টাটাই করছে। এবার যখন অতিষ্ঠ হয়ে গেছে তখন আল্লাহর কাছে এবার দোয়া করতেছে, وقال نوح ربي لا تذر على الأرض من الكافرين ديارا। আল্লাহর কাছে দোয়া করতেছে, হে আল্লাহ, আপনি কাফের সম্প্রদায়কে এই জমিনের উপরে আপনি ধ্বংস করে দেন। কেন ধ্বংস করবেন? নূহ আলাইহিস সালাম সেটাও বলতেছে আল্লাহকে, আল্লাহ আপনি কেন ধ্বংস করবেন? ইন্নাকা ইন তাদারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। আপনি এদেরকে যদি রেখে দেন, এ কাফের সম্প্রদায় শুধু এই গুমরাদেরকে যদি আপনি যদি রেখে দেন, এরা শুধু বংশ বিস্তার করতে থাকবে। কি করতে থাকবে? কি করবে? বংশ বিস্তার করবে, আর শুধু আপনার অবাধ্যতাই করবে। সেটা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা, এরা শুধু বংশ বিস্তার করবে আর আপনার অস্বীকার করবে আর আপনার বিরোধিতাই করবে। এজন্য আপনি এদের মানে যা আছে সব কিছু ধ্বংস করে দেন।
তখন এই কথা বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা নৌকা বানাইতে বলছিল। এরপরে এটা লম্বা কথা, এরপরে নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করলেন, এরপরে পানি আসলো, বন্যা হলো। যেই দিন সমস্ত প্রাণীকে ধ্বংস করে দিয়ে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জোড়া এক জোড়া ওই নৌকাতে নিলেন, আর বাকি সব কিছু ধ্বংস করে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যেদিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা জমিনের উপরে আসলো সেদিন ছিল এই আশুরার দিন। এজন্য হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামও কিন্তু এই দিনে রোজা রাখত, আশুরার দিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উপরে রোজা এই দিনে ফরজ ছিল, আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছিল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু জমিনে অবতরণ করেছে, এই জন্য নূহ আলাইহিস সালামের উম্মতের উপরেও এই দিন রোজা ফরজ ছিল। কোন দিন? আশুরার দিন, অর্থাৎ যে সামনে আসতেছে মুহররমের দশ তারিখ। এরপরে ওয়াফিহি আনকাদাল্লাহু নাবিয়াহু ইব্রাহিম মিন নামরুদিন। এরপরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের আগুন থেকে, আগুনের ভেতর থেকে বের হয়ে আসছিলেন। সেই দিনও ছিল আশুরার দিন। চল্লিশ দিন পর্যন্ত নমরুদের অগ্নিকুণ্ডের ভিতরে ছিল কে? হযরতে, আওয়াজ দিয়ে বলেন না কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কয়দিন পর্যন্ত ছিল? চল্লিশ দিন। চল্লিশ দিন যেদিন বের হচ্ছে সেদিন কোন দিন ছিল? আশুরার দিন। ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামের কোনো কি ক্ষতি হয়েছে? না, আমরা সেদিকে যাচ্ছি না। এরপরে ওয়াফিহি রাদ্দাল্লাহু ইউসুফা ইলা ইয়াকুব, যেদিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দীর্ঘ চল্লিশ বছর পরে বাবা আর ছেলের মাঝে দেখা হয়েছিল যেই দিন, সেই দিন ছিল মুহররমের দশ তারিখ। বলি আলহামদুলিল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ভাইয়েরা পাটকুয়াতে ফেলে দিয়েছিল, ব্যবসায়িক কাফেলারা যখন তাকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে যখন বিক্রয় করে দিয়েছে মিশরে, সেটা লম্বা কথা। ইউসুফ আলাইহিস সালাম ওখানে বড় হওয়ার পরে ওখানে আবার আজিজে মিশর হয়েছে, জেলখানাতে ছিল বারো বছর, ওখান থেকে বের হয়ে আবার আজিজে মিশর হয়েছে। আবার আজিজে মিশর হওয়ার পরে যখন দুর্ভিক্ষ যখন হয়েছে, ভাইয়েরা যখন মিশরে আসলো গম কেনার জন্য, গম কেনার মাধ্যমে, এখানে অনেক লম্বা হিস্ট্রি আছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাইদের সাথে, তার বাবার সাথে দীর্ঘ চল্লিশ বছর পরে সাক্ষাৎ হয়েছিল। যেদিন সাক্ষাৎ হয়েছে সেদিন কোন ছিল? আশুরার দিন। এজন্য ইউসুফ আলাইহিস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালাম এই দিনে রোজা রেখেছিল এবং তারা তাদের বাবা এবং ছেলের মাঝে যে মিলন হয়েছিল এই দিনের শুকরিয়া শুরু। এরপরে ওয়াহুয়াল্লাযী আগরাকাল্লাহু ফীহি ফিরআউনা ওয়া জুনুদাহু ওয়া নাজা মূসা ওয়া বানী ইসরাঈল। যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে মুক্তি দিয়েছিল, ফেরাউনকে পানিতে ডুবে মেরেছিল, সেই দিন ছিল আশুরার দিন। সেদিন কি ছিল? আশুরার দিন। সহিহ বুখারীর ভিতরে একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতু ফারা আল ইয়াহুদু তাসুমু ইয়াউম আশুরা, রাসূল ইসলাম যখন মদিনায় গেলেন তখন দেখতেছে ইহুদিরা আশুরার দিনে রোজা রাখতেছে। তখন আল্লাহ রসুল প্রশ্ন করলেন, মা হাদা, তোমরা এই এটা কি করতেছো, কোন আমল করতেছো তোমরা? তখন তারা বলল, ক্বালু হাদা ইয়াউমুন সালিহ, এটা এমন একটা সৎকর্মশীলদের সৎকর্মশীল দিন, এমন একটা দিন সেটা, হাযা ইয়াউমুন নাজাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম ফাসামাহু মূসা, যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালামের কওমকে আল্লাহ মুক্তি দিয়েছিল, ফেরাউনকে ডুবিয়ে মেরেছিল। এজন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকরিয়া স্বরূপ আল্লাহর কাছে এই দিনে রোজা রাখত। তখন থেকে বনি ইসরাইলেরা, ইহুদিরা তখন থেকে এই দিনে মহরম মাস আসলে, মহরমের দশ তারিখ আসলে রোজাকে ফরজ হিসেবে তারা পালন করে আসতেছে, আমরাও পালন করে আসতেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ফাআন্না হাক্কু বিমূসা মিনকুম, মুসা আলাইহিস সালাম, মুসা তোমাদের চাইতে আমাদের বেশি আপন। কে বলতেছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা তোমাদের চাইতে আমার কাছে বেশি আপন। ফাসামাহু আমরাহু বিসিয়ামিহি, তখন রাসূলুল্লাহ ইসলাম সাহাবাই কেরামকেও আদেশ করলেন, ঠিক আছে তোমরাও রোজা রাখো, তবে তোমরা একটি বাড়িয়ে রাখবা। একটি কি রাখবা? রাখলে একটু বাড়িয়ে রাখবা, হয় নয় দশ তারিখ, না হলে দশ এগারো তারিখ। মানে একটা যদি রাখে ইহুদিদের সাথে মিলে যাবে। এ কারণে আল্লাহ রসুল কি বলেছে, তোমরা দুইটা রাখবা মুহররম মাসের রোজা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াফিহি গাফারাল্লাহু লিযানবিহি দাউদ, এই মুহররমের দশ তারিখ হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাদশাহী আবার ফিরিয়ে পেয়েছিল। দাউদ আলাইহিস সালামের একটা ঘটনা আছে যে উনি উনার রাজত্বটা একটা আংটি ছিল, সেটার উনি এইটা দিয়ে রাজ্য পরিচালনা করতেন। এটা কোরআনের ভিতরে আছে, এটা আমি সময় হলে আরেকদিন শোনাবো ইনশাআল্লাহ। তাহ উনি অনেক দিন পরে এসে আবার যখন সে আংটিটা উনি ফিরে পেয়েছেন, ওই দিন আল্লাহর কাছে তওবা করেছিল। যেই দিন উনি রাজত্ব ফিরিয়ে পেয়েছিলেন সেই দিন ছিল কি? মুহররমের দশ তারিখ, ইয়াউমে আশুরা।
এরপরে ওয়াফিহি ওয়াহাবা সুলাইমানা মুলকাহু, আর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম যেদিন রাজত্বে অধিষ্ঠিত হয়েছিল সেদিন ছিল মুহররমের দশ তারিখ। হযরত সুলাইমান আলাইহিস সালাম পৃথিবীতে চারজন বাদশা সমস্ত পৃথিবীকে শাসন করেছে। কয়জন? চারজন। এর ভিতরে দুইজন কাফের আর দুইজন হচ্ছে ইমানদার। একজন হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। তবে হযরত ওই ষাটজনের ভিতরে, ক্ষমতাধর ষাটজনের ভিতরে সুলাইমান আলাইহিস সালামের ক্ষমতাটা একটু বেশি ছিল। কারণ তাফসিরের ভিতরে বাকি তিনজনের হুকুম আহকাম পালন করার ক্ষেত্রে তেমন কোনো ইতিহাস পাওয়া যায় না, বর্ণনা পাওয়া যায় না। যেমন বাকি তিনজন হচ্ছে ইমানদারের ভিতরে বাদশাহ জুলকারনাইন, আর দুইজন হচ্ছে কাফের, একজন হচ্ছে বখতে নাসের আর একজন হচ্ছে নমরুদ। এরাই কিন্তু শাসন করেছিল সমগ্র পৃথিবীকে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম সমস্ত পক্ষীকুল সহ বাতাস, এরপরে প্রাণী, মাটি, যাকে আদেশ করত সে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের হুকুম পালন করতে বাধ্য ছিল। কিন্তু অন্যান্য যারা শাসন করেছে তাদের হুকুম পালনে বাধ্য ছিল না, এরকম রেওয়ায়েত বা বর্ণনা পাওয়া যায় না। কিন্তু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের ক্ষেত্রে সমস্ত পক্ষীকুলের ভিতরে, সৃষ্টি জগতের ভিতরে প্রায় অধিকাংশ প্রাণী হযরত সুলাইমান আলাইহিস সালামের অনুগত ছিল, হোক আদেশ পালনে বাধ্য ছিল। এরপরে আসেন তাহলে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম যেদিন রাজত্বের সিংহাসনে প্রথম যেদিন অধিষ্ঠিত হয়েছিল সেদিন ইয়াউমে আশুরা, এজন্য উনিও সেদিন শুকরিয়া স্বরূপ রোজা রাখত। এরপরে এসে ওয়াফি আখরাজা নবিয়াল্লাহ ইউনুস মিন বাতনিহিল হুত, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম যেদিন মাছের পেট থেকে বের হয়েছিল, ওই যে মাছের পেট পেটের ভিতরে ছিল সেটা আমরা শুনেছি। তাহলে যেদিন মাছের পেট থেকে আবার পুনরায় পৃথিবীতে এসেছিল সেদিন ছিল আশুরার দিন। এরপরে ওয়াফিহি রাফাআল্লাহু আন আয়ুবুল বালা, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম যেদিন রোগ থেকে মুক্তি পেয়েছিল সেই দিন ছিল আশুরার দিন। আমরা আইয়ুব আলাইহিস সালাম সম্পর্কে জানি তো, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম অনেক ধনাঢ্য ব্যক্তি ছিল, তার স্ত্রী ছিল তিনজন, ছেলে মেয়ে ছিল অনেক। কিন্তু তার যখন অসুখ হয়েছে, শরীরের ভিতরে একটা পচা রোগ, এখানে পোকামাকড় চলে আসছিল, দুর্গন্ধ ছড়াচ্ছিল শরীর থেকে। তখন কি করেছে, ছেলে মেয়ে স্ত্রী আত্মীয় স্বজন পরিবার প্রতিবেশী পাড়া প্রতিবেশী যারা আছে সবাই তাকে নিজের এলাকা থেকে তাড়িয়ে দিয়েছে, বের করে দিয়েছে এবং তাড়িয়ে দিয়ে তাকে জঙ্গলের মধ্যে রেখে এসেছে। শুধুমাত্র একজন অনুগত স্ত্রী ছিল, তার নাম কি ছিল? রাহিমা। কি নাম ছিল?
হযরত আইয়ুব আলাইহিস সালামের একজন স্ত্রী তার সাথে ছিল, রাহিমা। তখন সে আইয়ুব আলাইহিস সালামের পরিচর্যা সবসময় করত, এমনকি যখন জঙ্গলের ভিতরে যখন রেখে আসছে কি খাবে, তখন ওই রহিমা আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী লুকালয়ে এসে গোপনে তার পরিচয় গোপন করে মানুষের বাড়ি বাড়ি চাকরানির কাজ করে কিছু খাবার নিয়ে আবার আইয়ুব আলাইহিস সালামের জন্য, নিজের স্বামীর জন্য নিয়ে যেত। এভাবে অনুগত ছিল। সবাই ত্যাগ করেছে, ছেলে মেয়ে সবাই। তাহলে এই শিক্ষাগুলা কেন বলেছে আল্লাহ? এগুলার বিষয়ে কোরআনের ভিতরে কিন্তু বর্ণনা আছে। পরবর্তীতে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া যখন কবুল করেছে, সেই দিনটি ছিল এই আশুরার দিন। এবং হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার তার সেই সম্পদ যেগুলা ছিল এগুলা আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দিয়েছেন। কিভাবে দিয়েছেন সেটা সুযোগ হলে অন্য আরেকদিন বলবো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আশুরার দিনে যেটা সবচেয়ে যে হৃদয় বিদারক যে ঘটনাটি আমরা আমাদের কাছে বর্ণিত হয়েছে সেটা হচ্ছে যে কারবালার দিন। মাঝখানে আরও অনেক ছোটোখাটো আছে, যেহেতু সময় সংক্ষিপ্ত সেদিকে যাচ্ছি না। সেটা হচ্ছে কারবালার দিন। এখন এই আশুরার দিনে আমাদের কিছু আমল আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস তো আমরা আগেই শুনেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ওয়াসিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা। কোন একজন ব্যক্তি যদি এই আশুরার দিনে যদি রোজা পালন করে, আশুরার দিনে রোজা কয়টা পালন করতে হবে? আওয়াজ দিয়ে বলেন না, কয়টা? দুইটা। এই দুইটা রোজা যারা পালন করবে, আল্লাহর নবী বলতেছে তার আগের এবং পরের, অর্থাৎ এক বছর আগে আর এক বছর পরের, দুই বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবে। বলে আলহামদুলিল্লাহ। তাহলে আমরা প্রত্যেকে চেষ্টা করব যে এই আশুরার দিনে আমরা যেন যে অন্তত দুইটা রোজা যেন নফল রোজা রাখতে পারি, এবং বাড়িতে যারা মা বোনেরা যারা আছে আমরা তাদেরকে উৎসাহ উদ্দীপনা দেব এবং বলবো, ছেলে মেয়েদেরকে বলবো, নাতি নাতনিদেরকে বলবো যেন এই আশুরার দিনে অন্তত দুইটা রোজা রাখে। এবং এই আশুরার দিনে বিশেষ করে আমাদের বাংলাদেশে যেটা হয় এবং আরব কান্ট্রিতে যেটা হয় বিভিন্ন দেশের মধ্যে, যে ইরাক, সিরিয়া, ইরানে, তারপরে আমাদের বাংলাদেশেও, পাকিস্তানে, ইন্ডিয়াতে, বিভিন্ন দেশে হয়, যেটা যে ওই যে কিছু সম্প্রদায় আছে, বিশেষ করে শিয়া সম্প্রদায়ের ভিতরে তারা এই বিরহ পালন করে করতে গিয়ে শরীরের মধ্যে বিলেট দিয়ে চাবুক মারে, চাবুকের মাথায় আগার মধ্যে বিলেট বেঁধে তারপরে নিজের শরীরের মধ্যে আঘাত করে। এই যে এই কাজগুলা যারা করে এগুলা হচ্ছে অপসংস্কৃতি, ইসলামের সাথে এগুলার কোনো সম্পর্ক নাই। তবে আশুরার দিনটা হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের কারণে এটা বিখ্যাত নয়, আশুরার কারণ দিনটা এই কারণে বিখ্যাত নয়, এটা সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কোনো না কোনো ঘটনা এই আশুরার দিনের সাথে সম্পৃক্ত, এই কারণে এই দিনটা বিখ্যাত হয়ে গেছে। আমরা এই ফজিলতপূর্ণ দিনে আপনি এই দিনে যে দোয়া করেন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার আমার দোয়া কবুল করবে ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকে এই দিনে বেশি বেশি দান, সদকা, ভালো কাজ এবং জিকির, আজকার, নামাজ, রোজা এগুলোর মধ্যে এই দুইটি দিন কাটিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।